নেন তাতে অ্যাডমিশন ফ্রি, মনে হয় সম্পূর্ণ বিনামূল্যে। আর রয়েছে নানান রকম রকমারি খাবার, রসনা পরিতৃপ্তির পূর্ণ ব্যবস্থা রয়েছে। আপনারা সকলে মেলা ঘুরে দেখুন। টয় ট্রেন রয়েছে, পিঠে পুলি রয়েছে এবং অবশ্যই রয়েছে এরম একটি অভিনব আমোদিনীর আড্ডা।
উত্তম কুমারের নাত বউ হেঁটে চলে গেল পাশ থেকে, এইমাত্র দেখলাম। হ্যাঁ, দেবলীনা।
চলো চলো চলো। ও আসেনি এখন ওখানে কেউ?
না, আর আসবে না, 7টা বাজবে যে আবার আসবে।
আমরা বুঝতে পেরেছি আপনারা সকলেই অপেক্ষা করছেন, একদম অপেক্ষার পর্ব শেষ।
আর কথা বলে লাভ নেই, আসো বাড়ি যাবো।
তিথিও চলে এসছে, দেবলীনা চলে এসছে, আর অবশ্যই দাদা আসছেন, আমাদের আরেকজন খুব ভালো আড্ডা যিনি মারতে পারেন তিনি হচ্ছেন দেবাশিস। বড় করে হাত তালি হোক দাদার জন্য। দেবাশিস কুমার। আমার পর্ব শেষ, আমি এবার গিয়ে আড্ডা দেখি।
আমি তার আগে ছোট্ট করে ইন্ট্রোডাকশন অনুষ্ঠানটার এবং অনুষ্ঠানের বিষয়টার ব্যাপারে একটু বলবো যতক্ষণ মাইকগুলো সেট হচ্ছে। এবং লালটু কাকুকে আমি সকালবেলা কিছু উত্তরীয় অ্যারেঞ্জ করে রাখতে বলেছিলাম, সেইগুলো যদি একটু পাওয়া যায় আমি খুব খুশি হব। Coming back to the point, Amodini একটা রবীন্দ্রনাথের গানের ওপরে নতুন কি করা যায়, কতটা এখনও এখনকার দিনে ওনাকে প্রাসঙ্গিক, মানে উনি অবশ্যই প্রাসঙ্গিক, কিন্তু কিভাবে নতুন এক্সপেরিমেন্ট করা যায় কিন্তু ওনাকে নিয়ে, ওনাকে ঘিরে, সেই নিয়ে আমরা 30শে অগস্ট লিখনো তোমার বলে একটা অনুষ্ঠান করেছিলাম বিড়লা একাডেমিতে, যেটা খুব সাকসেসফুল ছিল। তারপরে আমরা ওনার গানে আমোদিনী ইউটিউব চ্যানেলে নানান রকম মিউজিক ভিডিও করতে থাকি। তো আমার অনেকদিন ধরে ইচ্ছে ছিল যে এরকম একটা আড্ডার আসর করার, যেখানে ওনাকে নিয়ে কথা হবে, different walks of life, different professional ফিল্ডসের মানুষজন, তাদের জীবনে রবীন্দ্রনাথ কীভাবে আছেন, কীভাবে বিরাজ করেন, সেটা নিয়ে আমরা একটু শুনবো, আমরা জানবো। এবং রাজর্ষিদা এক কথায় পুরো অনুষ্ঠানটা মডারেট করার জন্য রাজি হয়েছেন, তার জন্য আমি কৃতজ্ঞ। এরপরে আমি মাইকটা ওনাকে দিয়ে দেবো এবং আমাদের আড্ডা শুরু হবে। হ্যাঁ।
আচ্ছা, প্রথমে ত্রিধারা উৎসবের পক্ষ থেকে প্রত্যেক গুণী মানুষকে আমরা একটুখানি বরণ করে নিই, সম্মান জ্ঞাপন করি। তুলেই দিচ্ছে, দেবলীনাই তুলে দিচ্ছে। প্রথমে বাঁদিক থেকে একদম শুরু করি, শ্রী মনোজ মুরলী নায়ার। করতালি পড়ুক বন্ধুগণ। অত্যন্ত গুণী মানুষ। এই মঞ্চে যারা রয়েছে কারোর পরিচয় আলাদা করে আর দেওয়ার নেই। মাননীয় শ্রী দেবাশিস কুমার, শ্রী রাজর্ষি দে, শ্রীমতী স্রবন্তী বন্দ্যোপাধ্যায়। এই বাঁদিকে আপনার হাততালি দেন না কেন বলুন তো? কি অসুবিধা আপনাদের? এত ভালো অনুষ্ঠান বাড়ির মধ্যে দেখতে পাচ্ছেন, পাড়ার মধ্যে, তাও হাততালি দিচ্ছে না। আমি তো কত দূর থেকে এসে বসে দেখবো এখন আড্ডাটা। তথাগত মুখার্জি, কারো কারো সবার পরিচিত এবং গুণী মুখ একদম। আর আমি দেবলীনাকে আমাদের তরফ থেকে আমি শ্রী দেবাশিস কুমার দাদাকে বলবো উত্তরীয় পড়িয়ে ওকে বেচারা সারাক্ষণ হাসি মুখে সব কাজগুলো যে এরমভাবে নীরবে নিভৃতে থেকে করে, তার নাম হচ্ছে তিথি। একটু বড় করে হাততালি, কি সুন্দর ফ্রেম দেখুন, অসাধারণ। চলে যাই আমি এবার।